দিদি বলবো না, আমি তো আবার তোমাদের আদরের বৌদি।
আমি তোমাকে ভালোবাসি, I love you too very much.
আসলে ঠান্ডায় না সব জমে গেছিল।
এতটাও ঠান্ডা না, এভারেজ। অবশ্য হলো নাকি বে?
চলো তাহলে হয়ে যাক।
আসো খেলবো, খেলা হবে।
কি হয় তোমার? কি হয়?
বন্ধুগণ, এমনি আয়ে পড়ছি।
এই টাইমে কি কেউ এসব করে?
গরম গরম একইরকম গরম, ঠান্ডায় ঠান্ডায় জমে যায়, নেইকো দাদা বৌদির লজ্জা সরম। তো hey guys, welcome back to my new video. তো আজকে নিয়ে এসেছি গরম বৌদি গরম গরম ভিডিও। তো আমার গুরুজনেরা ভাই বোনেরা এইখানে কিচ্ছু নেই, তো ফটাফট কানে হেডফোনটা পরে নাও। পরে নিয়েছো? চলো শুরু করি।
Hello guys, welcome back to my channel.
Welcome.
বন্ধুরা সবাই ভালো আছো তো?
বিন্দাস আছি কাকা, তোমার খবর কি? রাতে ঘুম হয়নি ঠিকঠাক?
আচ্ছা,
ভেজা চুলে ঠিকঠাক লাগছে তো গাইস?
Medium average.
একটু ঝাঁকারাঙ্গা হবে নাকি? অনেকদিন থেকে ঝাঁকারাঙ্গা হয় না, একটু ঝাঁকারাঙ্গা করতে হবে।
হ্যাঁ বৌদি, করতে তো হবেই, কারণ বৌদির ভিডিওতে এখন ঠিকঠাক ভিউজ আসে না।
আসলে ঠান্ডায় না সব জমে গেছে।
হ্যাঁ, এত ঠান্ডা পড়েছে যে সব জমে গেল। তা এখন কি লাগবে? গরম।
তা এখন গরম পড়ে গেছে, আর গরম পড়েছে মানে গরম গরম ভিডিও আসবে।
ঠান্ডাতে তো ভালোই ঝাঁকা নাকা উচিত ছিল, শীতকালে কষ্ট পেতে হতো না।
তা এখন গরম পড়ে গেছে।
<laughs> গরম পড়ে গেল, বৌদির আবার মাথা ঠিকঠাক থাকে না।
মাথা নষ্ট।
কি তাই তো?
একদম। বৌদি তুমি যে নাচ করছো তার গান খুঁজে পাচ্ছি না।
ঠিক বলেছিস।
এই পচা, হে পাল দেখ তো, বৌদির বাড়া মাথা তার ভুলভাল লাগিয়ে দিয়েছে।
আর গরম গরম ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি করে কি করতে হবে?
আবে জলদি বল।
গরম গরম ভিডিও দেখতে হলে কিন্তু এখন সবসময় তোমাদেরকে আমার সঙ্গে থাকতে হবে।
বৌদি এতজন সঙ্গে থাকলে একসাথে নিতে পারবা তো?
সবসময় আমার সাথে থাকতে হবে।
ও, তোমার আশেপাশে ঘুরঘুর করতে হবে তাই তো? খালি ভাড়া হওয়া আমার হয়।
সবসময় ফলো করে রাখতে হবে।
তা বলছি, জানলা দরজা খাটের নিচ থেকে উকি মারতে হবে নাকি? দাঁড় ভাল। কাকা আমি যেতে পারবো না, তুমি যাও।
কখন গরম ভিডিও দিদি আপলোড করছে?
ও ভিডিও, চাপ নেই, তোমার থেকে ভালো ভালো সাইজ আছে।
দিদি বলবো না, আমি তো আবার তোমাদের আদরের বৌদি।
অতটা আদর না, এভারেজ।
তোমাদের গরম বৌদি।
যাক, আমার দেওয়া নামটা কাজে লাগলো তো বলো।
ঠিক বলেছিস।
কিন্তু তার আগে দুজনে একটু কম্বলের মধ্যে জড়াজড়িটা কম্বলের মধ্যে করে নিই। হ্যাঁ
হ্যাঁ, তোমরা দুটো কামড়াকামড়ি করো, আমরা আছি। কাকা পড়ে গেল নাকি?
খারো বাতিজা।
দেখো শুরু হয়ে গেল কষাকষি।
একটু গরম কিছু হবে নাকি?
বৌদি হবে কি, কবে কাকা সব পড়ে গেছে।
তো দুজনেই সকাল থেকে গরম হয়ে থাকি বুঝছো।
কাকাও কি তোমার মতো গরম হয়ে যায় নাকি?
অবশ্যই অবশ্যই।
কাকার মুখে খুশি দেখেছো?
আজকে আমি সকাল থেকে গরম আছি।
কেন কাকা, রাতে গুলি নেশা কমেনি?
তাহলে হয়ে যায়।
দেখো কাকা, ফাঁকা মাঠে দর্শক না দেখিয়ে গোল মেরো না।
সব গরম গরম দেখো, তাহলে আরো গরম হোক। চলো গরম দেই, চলো।
আচ্ছা আচ্ছা, দেখেছো বলেছি দেখতে এরকম।
बस हवा निकल गई।
এবার চা খাবো, ফুল বডি গরম হয়ে যাবে।
তারপরে কি খালি পায়ে মাঠে ছোটাছুটি করবা?
তোমার এই বুড়ি আমাকে শেষ করে দিল।
কেন বৌদি, বুড়ি তো অনেক ওয়েট, সামলাতে পারো না?
লাল টুকটুক লাগছে তো।
অতটাও না, এভারেজ।
কি হয় তোমার? কি হয়?
আমার কিছু হয় না, কাকার মনে হয় ইঞ্জিন ব্যানের তেল লাগবে। বৌদি অনেক কিছু তো দেখালে, বিছানা ছাড়াও দেখাতে হবে। তার বাল।
গাইস তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ খুব মজা লাগে। তা বৌদি পচাকে বলবো নাকি? তা বৌদি অনেক কিছু তো দেখলাম, তা চলো কটা বৌদি রিলস দেখে আসি।
প্রীতম, এই প্রীতম, তুমি আমাকে লাগাবে না?
এই প্রীতম, প্রীতম কোথায় গেলি? এ যা একটু বৌদি একটু লাগিয়ে আয়।
লাগাও।
সবার তো লাগানো হয়ে গেল।
তা সবাই লাগিয়ে দিল।
এবার তো অন্তত আমাকে একটু লাগিয়ে দিয়ে যাও।
ও রং লাগানোর কথা তা আগে বলবা তো।
তার একা একা রং খেলতে ভালো লাগছে না, তাড়াতাড়ি আসো।
প্রীতম যা, বৌদি ডাকছে। এই দেখো প্রীতমকে বলার সাথে সাথে দৌড়ে চলে এসে লাগাতে রং।
বাবা গো,
বৌদি কত নেশা করেছো যে নেশা কাটেনি?
বাবা গো,
এই না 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 বৌদি, এই পচা, এই বাল ডাকতো বৌদি ঘরে ভূত ঢুকে তোকে ডাকছে।
12 seconds later.
বৌদি পচা ভূত তাড়িয়ে দিল তো? না আমি জানি পচা এইসব ভূত ভালো তাড়াতে পারে।
তোমাকে যদি প্রপোজ করি তাহলে কি উত্তর দেবে?
এই বৌদি আসতে লাফাও, দুটো দিকে চলে যাবে। ভালোবাসার জাত তুমি আগেই মাইটা দেছো। এই পচা তুই বাল কোনো কাজের না, তোর দ্বারা বা হবে না।
ঠিক বলেছিস।
এই পচা তোকে না আমি বলেছি বৌদি ঘরে ভূত ঢুকেছে, তুই গিয়ে বাল boudir joino jalate আগুন লাগিয়ে এসছিস।
কম্বলের মধ্যে সাপ মোচন করবো সারা দিন ধরে।
তোমাদের বলছি, তোমাদের।
হ্যাঁ বলো।
আচ্ছা, আমি যে তোমাদের এত হাসাই।
তুমি কোথায় হাসাও? তুমি তো সাপ মোচন দেখাও।
तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा बाबू।
বাবু না বাল, খালি পোঁদ মারার তাল।
তোমাদের ইচ্ছা হয় না আমাকে একটা চুমু দিতে?
এ হ্যালো, এ পচা, এ বৌদিকে চুমু দিবি? এ বৌদি চুমু দেওয়ার জন্য সবাইকে ডাকছে, যাবি যাবি? দাদা দাদা।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
कैसा लगा मेरा मजाक?
ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও। যারা যারা ভিডিওটা দেখছো এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করো। তো ভিডিও ভালো লাগলে কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করেছো তো? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।